আসসালামু আলাইকুম, Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে আবারও চলে আসলাম। আপনাদের রিকোয়েস্টে কিন্তু প্রিমিয়াম রেডিমেড টু পিস কালেকশনগুলো কিন্তু চলে আসছে। টোটালি কিন্তু ধামাকা কালেকশন, ধামাকা প্রাইস যাবে। হোলসেল এবং রিটেল ভাইদের জন্য কিন্তু টোটালি একটা ধামাকা যাবে। আপনারা ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই প্রাইস থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলগুলো শুনে বুঝে তারপর অর্ডারটা করবেন। না বুঝে না শুনে কেউ অর্ডারটা কনফার্ম করবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এগুলো হচ্ছে যারা হচ্ছে হোলসেল প্রাইস চলে যাবে মাত্র ৩০০ টাকা। হোলসেল হচ্ছে নিম্নতম ২০ পিস নিতে হবে। ২০ পিসের কম যদি ১৯ পিসও নেন আপনাদেরকে ৫০ টাকা বেশি দিয়ে নিতে হবে, মানে ৩৫০ টাকা দিয়ে নিতে হবে। এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন ৩৫০ টাকা দিয়ে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান মানেই কিন্তু ধামাকা। এগুলো কিন্তু আপনার বডি কিন্তু 42 পর্যন্ত বডি ফ্রি সাইজ করা থাকবে, 34 থেকে 42 পর্যন্ত। টোটালি কিন্তু ধামাকা প্রাইস যাচ্ছে। আর এগুলো কিন্তু পায়জামার সেম ফেব্রিক্সের কিন্তু আপনার সালোয়ারগুলো পেয়ে যাচ্ছেন। পায়জামার লং পাবেন ৩৮, ৩৯। আমরা যে সাইজগুলো দিচ্ছি অন্য অন্য পেজে আপনারা এই সাইজগুলো পাবেন না, চ্যালেঞ্জ করে বললাম। লং পেয়ে যাবেন ৪২। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস, মাত্র ৩০০ টাকা হোলসেল প্রাইস। এক পিস নিতে চাইলে এক পিসও নিতে পারবেন ৩৫০ টাকা দিয়ে। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু সিলেক্টেড কালার, সিলেক্টেড ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা আপনার ইউনিক কালেকশন, ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান মানেই কিন্তু ধামাকা। অবশ্যই যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp imo number, WhatsApp imo number স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন। যাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার না থাকবে তারা হচ্ছে মেসেঞ্জারে কিন্তু দিয়ে দিতে পারবেন। আর অবশ্যই হোলসেল ভাইদের এবং রিটেল ভাইদের উদ্দেশ্যে যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন, অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি। ২০০০ টাকার উপরে প্রোডাক্ট হলে ৫১০ টাকা অ্যাডভান্স করতে হবে। ২০০০ টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। কেউ প্রাইস নিয়ে মার্কেটিং করবেন না, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে। আমরা হচ্ছে হোলসেল থেকে হোলসেল করে থাকি, তার জন্য কিন্তু টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। এইগুলো যে কালেকশন হোলসেল প্রাইসে যাচ্ছে, চ্যালেঞ্জ করে বললাম এই প্রাইসে কোথা থেকে পাবেন না। Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান মানে কিন্তু ধামাকা। প্রচুর পরিমাণে কালেকশন ডিজাইন পেয়ে যাবেন, তার জন্য আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। ওর মাথা নষ্ট, একটা থেকে আরেকটা আরও যে আপনাদের রিকোয়েস্টে কিন্তু কালেকশন কিন্তু চলে আসছে, কালার চলে আসছে, টোটালি ধামাকা যাচ্ছে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস চলে যাচ্ছে মাত্র ৩৫০ টাকা, হোলসেল প্রাইস মাত্র ৩০০ টাকা। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের অ্যাড্রেস কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আমি তবুও আপনাদেরকে মুখে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা হাজারিবাগ পার্কের ডাল মনসর প্রথম লেন ১০ নম্বর গলি। এটা হচ্ছে ধানমন্ডি হাজারিবাগ জিগাতলা হাজারিবাগ, হাজারিবাগ পার্কের সামনে এসে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ফোন দিলেই হবে, আমাদের লোক যেয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা হচ্ছে অবশ্যই আসার আগে নক দিয়ে আসবেন। যারা না আসতে পারবেন তারা হচ্ছে অনলাইন অর্ডার করে ফেলবেন। Alvira heaven fashion থেকে যারা অর্ডার করবেন নিশ্চিন্তে মন খুলে অর্ডার করতে পারবেন, এতটুকু আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি। যারা এই প্রোডাক্টগুলো একবার অর্ডার করবেন, এতটুকু চ্যালেঞ্জ করে বললাম, বারবার অর্ডার করবেন, কারণ যে প্রাইসে কী প্রোডাক্ট যাচ্ছে Alvira heaven fashion থেকে পসিবল। এগুলো Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে পসিবল। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র মাত্র 300 টাকায়। হোলসেল প্রাইস চলে যাচ্ছে মাত্র 300 টাকা। হোলসেল হচ্ছে নিম্নতম 20 পিস নিতে হবে। 20 পিসের কম যদি 19 পিসও নেন আপনাদেরকে কিন্তু 50 টাকা বেশি দিয়ে নিতে হবে। আবারও বলতেছি, আপনারা আগে আগে শুনবেন, তারপর হচ্ছে আপনারা শুনবেন, বুঝবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন। না বুঝে না শুনে কেউ অর্ডার কনফার্ম করবেন না, কারণ অনেক অনেক আপুরা আছেন, দেখা যায় 6 পিস দিবেন, বললেন 300 টাকা করে দিব। কারণ আপনাদের কিন্তু হোলসেল এবং রিটেল ভাইদের জন্য কিন্তু টোটালি একটা ধামাকা দেওয়া হয়েছে। কারণ হোলসেল প্রাইস দেওয়া হয়েছে হচ্ছে আপনার 300 টাকা। হোলসেল হচ্ছে নিম্নতম 20 পিস নিতে হবে। 20 পিসের কম যদি 19 পিসও নেন আপনাদেরকে কিন্তু 50 টাকা বেশি দিয়ে নিতে হবে। এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন 350 টাকা দিয়ে। এটা কিন্তু অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু অনেক জোস, অনেক জোস, 100% কালার রং কস গ্যারান্টি থাকবে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। গলার কাজ থেকে শুরু করে হাতার প্যানেল থেকে শুরু করে আপনার কিন্তু নিচের প্যানেল থেকে শুরু করে প্যান্টের প্যানেলও কিন্তু সেম কাজটা পাবেন। আর এগুলো কোমর কিন্তু রাবার স্মোক করা থাকবে। দেখা যায় যারা হচ্ছে স্লিম কোমর আছে তারাও কিন্তু ইউজ করতে পারবে, যারা হেলদি কোমর আছে তারাও কিন্তু ইউজ করতে পারবে। মেক করার কোনো টেনশনই নেই। বডি হচ্ছে 34 থেকে 42 পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে। যারা একটু স্লিম আছেন তারা শুধু সাইড থেকে মেক করে নিলেই কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, নাম মাত্র দামে, নাম মাত্র দামে যাচ্ছে। হোলসেল ভাইদেরকে বলবো, হোলসেল ভাই এবং বোনদেরকে বলবো আপনার দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করবেন না, এই ধামাকা কালেকশনগুলো মিস করবেন না। যারা দ্রুত অর্ডার করবেন দ্রুত পেয়ে যাবেন, কারণ আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন নামে বিগ ধামাকা অফারে যাচ্ছে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালার চলে আসছে, ডিজাইন চলে আসছে। আর যারা হচ্ছে রিসেলিং করতে যাচ্ছেন আমাদের পেজ থেকে কিন্তু ছবি কালেক্ট করে কিন্তু রিসেলিংও করতে পারবেন। আপনাদেরকে বারবার বলি, কেউ প্রাইস নিয়ে মার্কেটিং করবেন না। যারা প্রাইস নিয়ে মার্কেটিং করবেন তারা ইগনোর করে চলে যাবেন, প্লিজ। কেউ প্রাইস নিয়ে মার্কেটিং করবেন না, কারণ হোলসেল এবং রিটেল ভাইদের জন্য কিন্তু আমরা সুবিধা রেখেছি। যারা হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনারা একমাত্র Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে পেয়ে যাবেন। মাত্র 350 টাকা রিটেল প্রাইস। এক পিস নিতে চাইলে এক পিসও নিয়ে নিতে পারবেন 350 টাকা দিয়ে। ওরে কালেকশন, মন ভরে যাবে, কালেকশন দেখলে মন ভরে যাবে, এতটুকু আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি। এগুলো জানি না ক্যামেরাতে কীরকম দেখতেছেন, সামনাসামনি আরও বেটার লুক পাবেন, এতটুকু আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি। Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান মানে কিন্তু ধামাকা। যাদের যত পিস লাগে আপনারা কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা কিন্তু ফ্লাওয়ারের মধ্যে কিন্তু আপনার বাটারফ্লাই থাকবে, টোটালি কিন্তু বিগ ধামাকা অফারে যাচ্ছে। Alvira heaven fashion থেকে কিন্তু আপনারা বরাবরের মতো কিন্তু সবসময় কিন্তু ধামাকা কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের পেজে কিন্তু ওয়ান পিস থেকে শুরু করে 2 পিস 3 পিস কালেকশন পেয়ে যাবেন, সাথে হচ্ছে আনস্টিচ থেকে শুরু করে রেডিমেড। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আমাদের পেজে দেওয়া থাকে, কারণ অনেক আপু এবং ভাইরা আছেন ছবিগুলো পাঠিয়ে বলেন প্রাইস কত। আপনি একটু আমাদের আপনার একটু কষ্ট করে একটু আমাদের ক্যাপশনে দেখবেন, ক্যাপশনে কিন্তু প্রত্যেকটা প্রাইস দেওয়া থাকে, হোলসেল এবং রিটেল প্রাইস। আর ভিডিও দেওয়া থাকলে অবশ্যই আপনারা ভিডিওটা একটু শুনবেন, ভিডিওটা শুনবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন। না বুঝে না শুনে দেখা যায় আপনারাও কনফিউজ থাকবেন, আমাদেরকেও কনফিউজ বানাবেন। তার জন্য আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটাকে শুনবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন। না বুঝে না শুনে কেউ অর্ডারটা কনফার্ম করবেন না। বিগ ধামাকা অফারে যাচ্ছে মাত্র ৩০০ টাকা, হোলসেল থেকে হোলসেল প্রাইস, একমাত্র Alvira heaven fashion থেকে পসিবল। আমি আবারও চ্যালেঞ্জ করে বললাম, আপনারা এত ডিজাইন একসাথে কোনো অনলাইন বলেন বা মার্কেট বলেন কোথাও পাবেন না, একমাত্র Alvira heaven fashion থেকে পসিবল। কারণ আমাদের হচ্ছে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন নামে, তার জন্য কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে এত ডিজাইন একসাথে দিতে পারি। ওরে কালেকশন, মন ভরে যাবে, কালেকশন দেখলে মন ভরে যাবে। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? Alvira heaven fashion থেকে পসিবল। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু আবারও বলি, আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইন অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ছবি কিন্তু আমাদের পেজে কিন্তু অলরেডি কিন্তু আপলোড করা হয়ে গেছে। যারা হচ্ছে আপনি যারা ছবি চান তারা আমাদের পেজে গেলে কিন্তু ছবি পেয়ে যাবেন। আর আমাদের পেজে কিন্তু প্রত্যেকটা ছবি কিন্তু আমাদের রিয়েল পিক যায়। বিগ ধামাকা অফারে যাচ্ছে, বিগ ধামাকা অফারে যাচ্ছে, মাথা নষ্ট করা কালেকশন। এটা কিন্তু অনেক সোভার একটা কালেকশন। আপনার যারা হচ্ছে আপনার হালকা কালারের মধ্যে একটু নিতে চাচ্ছেন, সোভার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, হালকা ফিরোজার মধ্যে ম্যাজেন্টা একটা কন্ট্রাস্ট থাকবে। এইটার কথা কি বলবো, দেখেন আমাদের কাছে কিন্তু ইয়াং জেনারেশন থেকে থেকে হোল জেনারেশন যারা হচ্ছে সব সময় পড়তে পারবেন, সব কালেকশনে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। বিগ ধামাকা অফারে যাচ্ছে, এটা কিন্তু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র 350 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 300 টাকা, মাত্র 300 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত অর্ডার করবেন। যারা প্রাইস নিয়ে বার্গেনিং করবেন আবারও বলি, তারা নক দিবেন না, তারা ইগনোর করে চলে যাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা price. Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান মানেই কিন্তু ধামাকা। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। এই যে আপনাদের কিন্তু রেডিমেড টু পিসের কিন্তু আরও অনেক ডিজাইন চলে আসছে, মাথা নষ্ট, মাথা নষ্ট। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন মন দিয়ে, প্রত্যেকটা ইউনিক কালেকশন এবং আপডেট কালেকশন থাকবে, প্রত্যেকটা লেটেস্ট কালেকশন পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কালেকশন পাবেন, ডিজাইন পেয়ে যাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র মাত্র 300 টাকা হোলসেল প্রাইস। আর আমাদের কিন্তু সালোয়ারগুলো কিন্তু ম্যাচিং সালোয়ার পাবেন। অন্য অন্য পেজ থেকে কিন্তু আপনার দেখা যায় জামাটা হচ্ছে পাবেন হচ্ছে দেখা যায় কটনের মধ্যে, মিক্স কটনের মধ্যে, প্লাস হচ্ছে পাজামাটা কিন্তু আপনার বাটার দিয়ে থাকে। আমরা কিন্তু সেই কাজটা করি না, আমরা কিন্তু কী করি, আমরা কিন্তু আপনাদেরকে জামার যে ফেব্রিক্সটা, প্যান্টের সেম ফেব্রিক্সটা কিন্তু ইউজ করতেছি, প্লাস হচ্ছে অন্য অন্য পেজ থেকে আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করি সবসময়ের জন্য। কারণ হোলসেল ভাই এবং বোনদের কথা কিন্তু মাথায় রেখে কিন্তু আমাদের এই প্রাইসগুলো দেওয়া হয়। কারণ হচ্ছে যারা হচ্ছে বিজনেস করবে তারাও জানি ভালো একটা মোটামুটি একটা প্রফিট করতে পারে, সে অনুযায়ী কিন্তু আমাদের প্রাইসগুলো দেওয়া হয়। দেখা যায় আমরা আমাদের প্রফিটটা হয়তো কম, কিন্তু আমাদের কিন্তু আল্লাহর রহমতে আমাদের কিন্তু সেলটা একটু বেশির কারণে কিন্তু আমাদের দেখা যায় একদিক দিয়ে পোষায় যায়।
কারণ আপনাদেরকে সিক্রেট কথাটা বলে দিলাম, কারণ আমাদের প্রফিট কম কিন্তু আমাদের কোয়ান্টিটি একটা প্রোডাক্ট যায়, তার জন্য আমাদের অ্যাভারেজে একটা প্রফিট চলে আসে। মাথা নষ্ট, মাথা নষ্ট, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পাবেন Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে। দেখেন কি পরিমাণে কালার ডিজাইন চলে আসছে, প্রত্যেকটা মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন পেয়ে যাবেন। কারণ আমি দেখেন কি পরিমাণে অলরেডি কিন্তু দেখেন অনেক, দেখেন কি পরিমাণে ডিজাইন দেখানো হয়েছে, আরও কিন্তু অনেক ডিজাইন বাকি আছে, অনেক ডিজাইন পাবেন। মাথা নষ্ট, মাথা নষ্ট, প্রত্যেকটা ইউনিক কালেকশন পাবেন, প্রত্যেকটা ইউনিক কালেকশন আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন। Alvira heaven fashion কিন্তু বরাবরের মতো চেষ্টা করে হোলসেল এবং রিটেল ভাইদের জন্য ধামাকা কিছু কালেকশন দেওয়ার জন্য। এই ডিজাইনটার কথা কে বলবো, অনেক আপুরা কিন্তু এই ডিজাইনটা পান নাই, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। হোলসেল প্রাইস মাত্র 300 টাকা। হোলসেল হচ্ছে নিম্নতম 20 পিস নিতে হবে, 20 পিসের কম যদি 19 পিসও নেন আপনাদেরকে কিন্তু 50 টাকা বেশি দিয়ে নিতে হবে। এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন 50 টাকা বেশি দিয়ে। এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনাদেরকে Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান কিন্তু বরাবরের মতো সবসময় দিয়ে থাকে, আর চেষ্টাও করবে সবসময় জানি হোলসেল এবং রিটেল জানি আমাদের কাছ থেকে যেটা নিয়ে আপনারা পারচেস করতে পারবেন, সে ব্যবস্থা কিন্তু আমরা সবসময় আগে মাথায় চিন্তা ভাবনা করে রাখি, তারপর কিন্তু আপনাদেরকে অফারগুলো দেওয়া হয়। বরাবরের মতো কিন্তু আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে অফারের কালেকশন দিয়ে দেওয়ার জন্য। বিগ ধামাকা অফারে যাচ্ছে মাত্র মাত্র 300 টাকা। অফার থেকে অফার প্রাইস, কেউ মিস করবেন না। যারা যারা ধামাকা কালেকশন ধামাকা অফারে পেতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং নাম্বার স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন। একটার থেকে আরেকটা আরও জোস, একটার থেকে আরেকটা আরও জোস, আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র 300 টাকা হোলসেল প্রাইস। 50 টাকা বেশি দিয়ে আপনার এক পিস চাইলে এক পিসও কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে, কেউ মিস করবেন না। এই ধামাকা কালেকশনগুলো কেউ মিস করবেন না। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইস, মাত্র মাত্র 300 টাকা হোলসেল প্রাইস। 50 টাকা বেশি দিয়ে আপনারা এক পিস চাইলে কিন্তু এক পিসও কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। এরকম সুযোগ সুবিধা কিন্তু আপনাদেরকে Alvira heaven fashion কিন্তু বরাবরের মতো দিয়ে থাকে। ইনশাআল্লাহ দোয়া করবেন সবসময় জানি আপনাদেরকে জানি রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারি। মাথা নষ্ট, প্রত্যেকটা ইউনিক কালেকশন পাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাবে। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন, কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পাবেন। তাছাড়া কিন্তু আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার গেঞ্জি ওপেন ও গেঞ্জি টু পিস কালেকশনটা সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। গরমের জন্য বেস্ট একটা কালেকশন পাবেন, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। এটাও কিন্তু প্রাইস চলে যাবে মাত্র 300 টাকা হোলসেল প্রাইস। 50 টাকা বেশি দিয়ে আপনারা এক পিস চাইলে কিন্তু এক পিসও কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনাদেরকে Alvira heaven fashion দিচ্ছে। এটা কিন্তু বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে, বডি ফ্রি সাইজ পাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। মিস না করতে চাইলে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন ডিজাইন নামে ইনশাল্লাহ আপনারা আরও অনেক ডিজাইন পেয়ে যাবেন। মাথা নষ্ট, মাথা নষ্ট, কীভাবে সম্ভব? Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকেই পসিবল। ওরে কালেকশন, মন ভরে যাবে, কালেকশন দেখলে মন ভরে যাবে, কীভাবে সম্ভব? আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। আর অবশ্যই যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।